আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি সাধারণ গণিতের কুমিল্লা বোর্ডের যে তিরিশটি এমসিকিউ রয়েছে আমরা ভিডিওতে সমাধান করব। চলো আমরা দেখে নিচ্ছি। প্রত্যেকটা সমাধান আমাদের কাছে কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। দেখো কুমিল্লা বোর্ডের এটা হচ্ছে গ সেটের আমরা এমসিকিউগুলো সলিউশন করে দিচ্ছি। এক নম্বর যে প্রশ্নটি রয়েছে একের হচ্ছে গ, এরপর হচ্ছে দুই নম্বর যে প্রশ্নটি এসি এর দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ মিটার, তিন নম্বর প্রশ্নটি হচ্ছে এডি এর দৈর্ঘ্য thirty six root over three, চার নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে ক পাঁচ সেন্টিমিটার, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সুষম ষড়ভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণের মান কত হচ্ছে একশো আট ডিগ্রি, ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লগ যে মানটা রয়েছে এক্স এর মান হচ্ছে দুই, আট নম্বর প্রশ্নটির মান হচ্ছে Q R equal to two P Q, নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সিক্স নাইন বারো, এটা হচ্ছে সেট হবে, দশ নম্বর মধ্য হচ্ছে টেন, ইলেভেন হচ্ছে প্রচুরক হবে সাতান্ন পয়েন্ট সিক্স সেভেন, বারো সর্বনিম্ন মান হচ্ছে উনিশ, তেরো হচ্ছে এক্স এর মান হবে হচ্ছে থ্রি, চোদ্দ নম্বর প্রশ্নের মান হচ্ছে সূক্ষ্মকোণ, পনেরো নম্বর প্রশ্নের মান হচ্ছে ওয়ান বাই ফোর, ষোলো নম্বর প্রশ্নের মান হচ্ছে পয়েন্ট খ নম্বরটি হবে, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অর্ধেক, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ দুই, আর উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ হাফ, বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ রুট ওভার ফাইভ, একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে two root over five option খ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ তিরিশ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ পনেরো, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ অসীম, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক তিন, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ এবং তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। তোমাদের কয়টা কার এমসিকিউ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নাও। পরবর্তী তোমার যে পরীক্ষাগুলো আসতেছে সবগুলো পরীক্ষার আমরা কিন্তু আপডেট সলিউশনগুলো দিয়ে দিব অবশ্যই। তাই তোমরা আমাদের ইউটিউব চ্যানেল Razu Academy চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।